শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের আজকের ক্লাসটাও একইভাবে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকেও আমরা আরো একটা গুরুত্বপূর্ণ অনুশীলনী প্রশ্ন সলভ করব, যে প্রশ্নটাও একাধিকবার বোর্ড প্রশ্ন মানে পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন চলে এসেছে। তোমরা প্রশ্ন দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে 8.3 অনুশীলনীর 3 দাগ পাঠ্য বইয়ের। হ্যাঁ, বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি যা দুইটি বৃত্তের অভ্যন্তরে সমকোণে কোনো একটা বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এওডি কোণ প্লাস বিওসি কোণ সমান দুই সমকোণ। ক্লিয়ার হয়েছে? তাহলে আসো আমরা একটা বৃত্ত এঁকে নিই আগে সুন্দর করে, তোমরাও আমার সঙ্গে এঁকে নাও বৃত্ত। আমাদের টেকনিকটা কি হবে এখানে বলতো? বৃত্তের মধ্যে দুটি জ্যা নিব, দুটি জ্যা কিন্তু সমকোণে মিলিত হতে হবে, কেমন? তো আমি ধরলাম এই একটা জ্যা, এটার নাম হচ্ছে এবি, আর এই হচ্ছে আরেকটা জ্যা যেটা হলো সিডি। তো শর্তটা কি বলো? এবি আর সিডি দুইটি জ্যা এইখানে ই বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে, তার মানে কি বলো? এইখানে সমকোণ কিংবা এইখানে সমকোণ, I mean 90 degree. এটাই হচ্ছে আমাদের ট্রিক্স, কেমন? এরপরে কি বলেছে জানো? এরপরে বলছে যে প্রমাণ করতে হবে এওডি কোণ প্লাস বিওসি কোণ। এখন দেখো, তুমি যদি এই এও আর বিও তুমি যদি যোগ না করো ডিও, তাহলে তো এওডি কোণ তৈরি হয় না। আবার বিওসি কোণ পাইতে হলে বিও এবং সিও কিন্তু আমাকে যোগ করে নেওয়া লাগবে। তাহলে এই কথাটা আমরা কিন্তু বিশেষ নির্বাচনের মধ্যেই লিখবো, বুঝতে পেরেছো? তাহলে আমরা বলতে পারি, এবার যেটা যোগ করব সেটা হচ্ছে সি কমা, দুঃখিত আগে নিচ্ছি আমরা এ কমা ও, আমি এখানে ও উল্লেখ করিনি, উল্লেখ করে দিচ্ছি, আর ডি কমা ও, হ্যাঁ, আবার সি কমা ও, আবার বি কমা ও যোগ করলাম, বুঝতে পেরেছো? তাহলে এখানে ওটা হচ্ছে আমাদের কেন্দ্র, আর ফাইনালি আমি এখানে একটা কাজ করলাম, সেটা হচ্ছে বিডি যোগ করলাম। এটা আমরা অঙ্কনের মধ্যে বলে দিব। তাহলে কি বলা যায়? দেখো তো চিত্রটা কত সুন্দর চিত্র হয়েছে। শোনো, চিত্রের জন্য প্যারা নেওয়া যাবে না। তো আমরা বলতে পারি বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা ই বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে, আর এ কমা ও ডি কমা ও যোগ করি তাহলে এওডি কোণ তৈরি হয়। আবার বি কমা ও সি কমা ও যোগ করি তাহলে বিওসি কোণ তৈরি হয়। এবার তুমি কি লিখবা বলো তো?
এবার তুমি লিখবা হচ্ছে প্রমাণ করতে হবে যে কোণ AOD plus কোণ BOC সমান দুই সমকোণ, এটা আমরা প্রমাণ করি। এবার লিখবো হচ্ছে অঙ্কন বি কমা ডি যোগ করি, কি বলো? বি কমা ডি যোগ করি, হ্যাঁ বি কমা ডি যোগ করি। এবার যাচ্ছি আমরা প্রমাণে, চলো আসো প্রমাণ। বলো এডি একটা চাপ কিনা? এডি একটা চাপ, চিত্র অনেক দূরে চলে গেছে, কাছে নিয়ে আসো। দেখো এডি একটা কিন্তু আমাদের চাপ, এই চাপের উপরে এওডি কেন্দ্রস্থ কোণ আর ABD বৃত্তস্থ কোণ, এদের মধ্যে কি সম্পর্ক স্যার? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটাই লিখবো আমরা যে এডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওডি এবং বৃত্তস্থ কোণ ABD। বুঝতে পেরেছো? তাহলে আমরা বলতে পারি অতএব কোণ AOD সমান 2 ইন্টু কোণ ABD। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 1। ক্লিয়ার হয়েছে? এবার আমরা বিওসি কোণটা বলতো কোন চাপের উপরে আছে? স্যার বিসি চাপের উপরে আছে। তাহলে বলতে পারি বিসি চাপের উপর কি বলো দণ্ডায়মান, হ্যাঁ দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি, এটা কি কোণ বলো? কেন্দ্রস্থ কোণ বিওসি, কেন্দ্রস্থ, আমি সংক্ষেপে লিখলাম একটু জায়গা কম, কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ কত হবে? বিডিসি, বিডিসি। তাহলে এখানেও আমরা কি সম্পর্ক পাচ্ছি বলতো স্যার? কোণ বিওসি সমান 2 ইন্টু কোণ বিডিসি। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 2, এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 2। প্রিয় শিক্ষার্থীরা, এবার এই দুটা সমীকরণ আসো আমরা একটু যোগ করে দিই। হ্যাঁ, যোগ করলে কি পাচ্ছি বলো? লিখবো স্যার 1 নাম্বার যোগ 2 নাম্বার থেকে পাই। স্যার যোগটা কিভাবে বুঝবো আমরা? স্যার যোগ বোঝার কোনো মানে আসলে কঠিন কিছু না, কারণ আমাদের প্রমাণের ভিতরে তোমার কিন্তু যোগ করতে বলেছে। তো আমরা লিখলাম তাহলে কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান 2 ইন্টু কোণ এবিডি প্লাস 2 ইন্টু কোণ বিডিসি, বুঝছো? বা এওডি কোণ প্লাস বিওসি কোণ সমান 2 কমন নাও কোণ এবিডি প্লাস বিডিসি। তুমি এটাকে সমীকরণ 3 দিয়ে রেখে দাও, সমীকরণ 3 দিয়ে তুমি এটুকু রেখে দাও। এরপরে আসো আসো আমরা চিত্রটা নিয়ে আরেকটু কাহিনী করি। হ্যাঁ দেখো, তোমাদের বোঝানোর জন্য চিত্রটা বারবারই আমি আসলে জায়গা চেঞ্জ করাচ্ছি, একটু খেয়াল করো এখানটায়। চিত্রে দেখো আমরা বলেছিলাম কিন্তু এই বিন্দুতে সমকোণে ছেদ করবে, তাহলে এই কোণটা কত স্যার? তাহলে এই কোণটা তো এক সমকোণ, তাহলে বাকি দুটো কোণ কত? এই দুটো কোণের পরিমাণ এক সমকোণ, কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি তোমার যদি 180 ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়, তার মধ্যে একটা কোণ একা একা নিয়েছে এক সমকোণ, বাকি দুটো কোণের যোগফল তাহলে এক সমকোণ হবে। তো আমরা এখানে একটু কাজ করি, আমরা উপরে যে সমীকরণটা রেখে আসছি এখানে আসো একটু বুদ্ধি খাটিয়ে একবার একটা কাজ রাখি। কাজটা হচ্ছে এই 2 ইন্টু এবিডি কোণ আছে না, এবিডি কোণটাকে লিখে দিচ্ছি আমি ইবিডি কোণ, আবার বিডিসি কোণ ছিল, বিডিসিটাকে লিখছি আমি বিডিই কোণ। এইটাকে তুমি সমীকরণ, এইটাকে সমীকরণ 3 দাও, এটা হলো সমীকরণ 3। এবার তুমি কি লিখবা বলো তো? এবার তুমি লিখবা এখন ত্রিভুজ বিইডিএ কোণ ডিইবি সমান সমান এক সমকোণ হলে বাকি দুটো কোণের যোগফল এক সমকোণ হবে। তার মানে ওই দুটো কোণ কি কি হবে? একটা হবে ইবিডি কোণ প্লাস আরেকটা কোণ হবে বিডিই কোণ সমান সমান এক সমকোণ হবে, এক সমকোণ হবে। তাহলে আমরা ফাইনাল এখন লিখতে পারি, আমরা এখন লিখতে পারি 3 নম্বর থেকে পাই, কোত্থেকে পাই বলো? 3 নম্বর থেকে পাই, 3 নম্বর থেকে পাই কি পাচ্ছি বলো? কোণ এওডি প্লাস বিওসি সমান সমান 2 ইন্টু কোণ ইবিডি প্লাস বিডি এর মান তো আমরা পেয়েছি এক সমকোণ, তাহলে 2 ইন্টু কত এটা? 2 ইন্টু এক সমকোণ, 2 ইন্টু এক সমকোণ। ফাইনালি এটা সমান সমান কি লেখা যায়? 2 সমকোণ।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, একেবারে ম্যাজিক্যালি ভাবে আমরা একটা জ্যামিতি অনুশীলনী তোমাদের কাছে সলভ করে দিলাম, যে অনুশীলনী অনেকেই মুখস্থ করে, অন্ধের মতো মুখস্থ করে, তারপরে জাস্ট বুঝতে বুঝতে তার অবস্থা খারাপ হয়ে যায়। শোনো, এই ধরনের ম্যাজিক্যাল ভিডিও তোমাদের মানে প্রিয় চ্যানেল প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, সামনে আরো হবে। আমি চাই তুমি প্রতিটা ক্লাস মনোযোগ দিয়ে তুমি কন্টিনিউ করবা। তো ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই তাহলে ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভয় না করে গণিতের মজাতে ডুবতে হলে।